আজীবন বেগ্গা কিপটামি গরি গরি হোলা মাইয়াল্লা টিয়া জমাইলাম।
আচ্ছা।
এক্কান হুন্ডা কিনলাম না, অন কত কষ্ট গরি অফিসে যন লাগে।
শ্বশুর আব্বা। টেন টেন টেন।
<laughs> আব্বা, লই যান, হুন্ডা এনার লাই কিনছি এজ্জা।
তুই আল্লাহ হুন্ডা কিনছো? তো আল্লাহ হুন্ডা কিনতে তুই টিয়া কোনটে আইছো?
দান ইজ্জা খেলছিলাম।
তার মানে তুই জুয়া খেলছো? কোনো সমস্যা নাই, হুন্ডা যেটাই বড় কথা।
ঠিক আছে, তাহলে আব্বা, আপনি হুন্ডা চালান, আমি আরো দান দুইকে খেলি, আমরা দান তিন চার গেট জিতলে আমরা টেসলা গাড়ি লম।
আচ্ছা।
খেলো, খেলো, বাজি, ভালা গরি খেলো। তোমার মতো জামাই হয় না, তোমার মতো জামাইকে পেয়ে আমি গর্বে গর্ভবতী। জামাই, চাবিটা।
সাই আব্বা, হুন্ডাত্তুন নামেন, হুন্ডাত্তুন নামেন।
চাবিটা।
হুন্ডা রাখিয়েরে সাই যেমুতে নাইছে গাড়ি যান, হুন্ডা বেচি লাইতে অইবো।
হ্যাঁ? হুন্ডা বেচি লাইবা মানে?
ওরে আব্বা রে, হুন্ডা যে টিয়া দি কিনছে, ইয়াত্তুন তিন ডাবল টিয়া কামাই লাইছি। আরো 2 লাখ টিয়ার খরচ অই গেছে গই। হুন্ডা বেচি কত দিতে অইবো? জানা নেই, যেমুতে নাইছে যান।
ও ভাই রে ভাই।